আজ সকালে নাস্তা হিসাবে বানানো হয়েছে সাদা বৌয়া আর ছিল পাটায় বানানোর ভর্তা। দুপুরে কিন্তু বড় আপু খুব মজার মজার রান্না করেছে। বাঁধন কিন্তু নতুন একটা পাখি নিয়ে এসেছে। নতুন পাখিটি আমাদের জন্য এত বড় সারপ্রাইজ রাখবে আমরা ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, this is Arifa blog. কি অবস্থা সবার, চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে বাইরে একটু হাঁটাহাঁটি করে চলে আসলাম বাসায়। বাসায় এসে দেখি আজ সকালের মেনু হচ্ছে বৌয়া ভর্তা। পেঁয়াজ কলির সাথে ধনিয়া পাতা দিয়ে কেউ এই ভর্তাটি খেয়েছেন? আমি কিন্তু এবার ফার্স্ট টাইম খেয়েছি। আর এইদিকে আপু কিন্তু প্রেসার কুকারে বানিয়ে নিয়েছে বৌয়া। এদিকে আন্টি আবার আলু ভর্তা বানানোর জন্য শুকনো মরিচ আর পেঁয়াজ ডলে নিচ্ছে। আচ্ছা, আলু ভর্তা পছন্দ করে না এরকম হাতে গোনা দু একজন পাওয়া যাবে কিনা আমি জানি না। আলু ভর্তা বানানো শেষ হয়ে গেছে, তাই আন্টি চলে যাচ্ছে এখন পাটাই ভর্তা বানাতে। প্রথমেই আন্টি বানাচ্ছে হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ধনিয়া পাতা। আমি কখনো এই ভর্তাটি খাইনি, আমার মনে হচ্ছে এটা কেমন না কেমন টেস্ট হবে। যখন আমি ভর্তাটা খাই তখন দেখি এই ভর্তার একটু আলাদা টেস্ট আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। তারপর আমি বউয়ার সাথে এক এক করে তিন রকম ভর্তা নিয়ে নিলাম। প্রথমে নিয়েছি আলু ভর্তা, এখন নিলাম হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে ধনিয়া পাতা ভর্তা, আর এখানে ছিল চান্দা শুটকির ভর্তা। কিছুদিন আগে আপনাদেরকে আমি বিক্রমপুরের আলুর বোয়া দেখিয়েছিলাম, সে ভিডিওটি আপনারা অনেকেই পছন্দ করেছে। আজ আমি যে বোয়াটি খাচ্ছি এটা হচ্ছে ডাল আর আলু ছাড়া সাদা বোয়া, আর বোয়ার সাথে সব রকম ভর্তা একত্রে মিক্সড করে মেখে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে দেখি আমার বড় বোন আবার দুপুরে রান্না বাড়া শুরু করে দিয়েছে। তারপর ভাবলাম আপু এখানে রান্না বাড়া করতে থাকুক, আমি গোসলটা করে আসি। যতদিন ধরে এসেছি একদিনও ছাদে উঠিনি। ওই যে একটা কথা আছে না, ইজি কাজে বিজি থাকা, তো সেই অবস্থাই হচ্ছে আমার। তাই ছাদে চলে গেলাম জামা কাপড় রোদ দিতে, আর এই সুযোগে একটু ছাদেও ঘোরা হলো। তারপর বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি আপু এখানে চিকেন ফ্রাই করছে। আসলে এখনকার যুগে বাচ্চাদের একটি অবস্থা হচ্ছে এরা মাছ খেতে চায় না, এদের জন্য এক্সট্রা করে চিকেন বা বিফ রান্না করতেই হবে। এরপরে দুপুরে খাওয়া দাওয়ার আমার কোনো ভিডিওই নেওয়া হয়নি। সন্ধ্যার নাস্তায় খেলাম পিৎজা আর খেলাম হচ্ছে কেক, আর সাথে ছিল কিন্তু ভাপা পিঠা। ভাপা পিঠাটা কিন্তু কিছুক্ষণ রেখে দিলেই পিঠাটা কেমন শক্ত হয়ে যায়, তাই একটু ওভেনে গরম করে নিলাম। এই তো এখন তৈরি হয়ে গেল আমাদের মজাদার ধোয়া ওঠানো ভাপা পিঠা। আজ এখানেই শেষ নয়, আরো খেয়েছি ভেজিটেবল রোল, সাথে ছিল ডিম দিয়ে পাউরুটি ভাজা। কিছুদিন আগের একটি ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন যে আমার ভাগিনার একটি পাখি সঙ্গী হারা হয়েছে। এতে করে পাখিটির সাথে আমার বাঁধনেরও কিন্তু খুব মন খারাপ ছিল। তাই বাঁধন আরেকটি পাখি নিয়ে আসে। বাট সারপ্রাইজের বিষয়টা হচ্ছে পাখিটি আনার কিছুদিনের মধ্যেই পাখিটি ডিম দিয়েছে। এতে করে কিন্তু বাঁধন সবচেয়ে বেশি খুশি হয়েছে, আর বাঁধনের সাথে সাথে আমরাও খুব খুশি হয়েছি। এদিকে দুলাভাই আবার আমাদের জন্য কাচ্চি নিয়ে এসেছে রাতের ডিনারের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। Thanks for the watching.